প্রথম হইল শরীয়তপুর, দ্বিতীয়তে ভাঙ্গা, তৃতীয়তে মাদারীপুর, তাহার সঙ্গে মুকসুদপুর।
রে।
শোনে সবাই আছে আতঙ্কের ভিতরে। রাসেল ভাইপার দেখা মাত্র সফল মারে ভাই রে। সবাই আছে
আতঙ্কের ভিতরে।
কিভাবে যে পাঠাইলো ইন্ডিয়া থেকে, তাহার সাথে কি সূত্র তাই আছে বাংলাদেশে
আসে রে।
সেহেন থেকে আইলো রে ভাই সবাই আমরা
রাসেল বাইপাস।
রাসেল বাইপাস আইলো রে ভাই, আমরা মরি ডরে
রে।
খানা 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 ছাইরা দিছি ইয়ারি তো ডরে।
রাসেল ভাইপারের ডরে।
সবাই থাকে আতঙ্কার ভিতরে, আমরা কি করব ভাই রে? আমাগো তো যাওয়ার জায়গা আর তো ভাই নাই।
বাংলাদেশের শান্তি নাই রে রাসেল ভাইপার লাইগা।
বাংলাদেশে থাকা বড় সময় না। আর মশি।